Hello everyone, D L S king Y T YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। গাইস, টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের ভিডিও কি নিয়ে। গাইস, আমাদের বাংলাদেশ সার্ভারে কিন্তু অবশেষে আপডেটটা চলে আসছে। তো যারা যারা ভিপিএন দিয়ে আপডেটটা দিচ্ছেন তারা তো আপডেট দিচ্ছেনই, তো যারা যারা আপডেট এখন পর্যন্ত দেন নাই, অধীর আগ্রহে বসে আছেন, তারা কিন্তু এখন আপডেটটা দিতে পারেন। আমাদের প্লে স্টোরে বাংলাদেশ সার্ভারে কিন্তু আপডেটটা চলে আসছে। গাইস, এই আপডেটের খবরটা দেওয়ার জন্য অবশ্যই তো আপনারা অনেক খুশি হয়েছেন, তো সেই খুশিতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইক কিন্তু অবশ্যই করে দিবেন। গাইস, গেমে যে নতুন নতুন ফিচার্সগুলো আসছে তো সেগুলো নিয়ে একটু পরে ভিডিও দিব, বাট ফেজ নিয়ে কিন্তু কথা না বললেই পারতেছি না, কারণ এফটিজি এই আপডেটের পর ফেজগুলো কিন্তু অনেকটা উন্নত করছে। যেমন দেখুন এলিসন বেকারের দিকে তাকিয়ে দেখুন যে এলিসন বেকারের ফেসটা কিন্তু অনেকটা ভালোই লাগতেছে আগের থেকে। গাইস, অবশেষে কিন্তু আমাদের এই ডিএলএস ছাব্বিশ গেমের আপডেটের পর কিন্তু আমরা দুইটি কমেন্ট্রি পেয়ে গেলাম, তুর্কি এবং সৌদি আরব। তো সৌদি আরবের কমেন্ট্রির জন্য কিন্তু আমি নিজেই অনেকগুলো ফেসবুকে কমেন্ট করছি তাদের ভেরিফাইড ফেসবুক পেজের যে ভিডিওগুলো, তো সেখানে তো অবশ্যই কিন্তু আমরা সেই সৌদি আরবের কমেন্ট্রিটা পেয়ে গেলাম। তো যারা এখনো পর্যন্ত আপডেটটি দেন নাই অবশ্যই আপডেটটা দিয়ে দিন। তো তারপরে সবকিছু নিয়ে কথা বলবো, নতুন ক্লান, নতুন ফিচার্স। তো আমার অবশ্যই কিন্তু আমি ক্লান খুলবো এবং সেই ক্লানে আপনাদেরকে ইনভাইট করবো। আপনারা অনেকেই কমেন্ট করছেন যে ভাই আমি আপনার ক্লানে খেলতে ইচ্ছুক। তো ক্লান খোলার পর অবশ্যই আমি জেনারেট কোড আমার ফেসবুক, আমার ইউটিউবে দিয়ে দিব, ঠিক আছে, এবং হোয়াটসঅ্যাপেও দিব। তো আপনারা আমার সেই জেনারেট কোডের মাধ্যমে আমার ক্লানে অ্যাড হতে পারবেন। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরের ভিডিওতে দেখা হবে, টাটা, বাই বাই।